হেই হ্যালো গাইস, তো আজকে আমরা মূলত আবারও সেই ঘোস্ট হান্টের এপিসোড সেভেন নিয়ে আসলাম। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, এটা কিন্তু একটা নতুন কেস ফাইল। তো যাই হোক, এসপিআর টিমদের সেই অফিস অর্থাৎ নারুদের অফিসে একজন ক্লায়েন্ট আসে। তো তার নাম হলো মাতসুইয়ামা এবং সে বলে যে তাদের স্কুলে একটা নির্দিষ্ট বেঞ্চ এবং একটা মেয়েকে নিয়ে খুবই অদ্ভুত ঘটনা ঘটছে। মেয়েটির মুখ দিয়ে রক্ত পড়া এবং ইত্যাদি অনেক ভয়ানক ঘটনা বিহেভিয়ার হচ্ছে আর কি। নারু এসব শুনে বলে যে ব্যাস আর না, আমার মনে হয় কি তোমার সেই বন্ধুর একটা ডাক্তার দেখানো দরকার। মাতসুইয়ামা চলে যাওয়ার পর মাই নারুকে জিজ্ঞেস করে এটা কেমন ব্যবহার হলো তোমার। তখন মূলত আমাদের ডুড সেই বুসান মূলত আসে, এবার একটু রক বাজিয়ে স্টাইলে আসে, যার কারণে মাইও প্রথম প্রথম ওকে চিনতে পারেনি। আসলে অ্যাকচুয়ালি বুসান মূলত একটু রক গিরি অনেক ভালোবাসে এবং ও এই এসপিআর টিমে আসার আগে একটু রক বাজি করতো, কিন্তু তার মানে এটা না যে এটা ওর পেশা, এটা মূলত ওর এক প্রকার হবি বলা যায়। তো যাই হোক, এটা মূলত একটা ফানি সিন ছিল এবং মূলত বুসান মূলত মাইকে বলে যে হেই সুইটহার্ট, চলো আমার জন্য এক কাপ কফি নিয়ে এসো। আমার মতো হ্যান্ডসামের গলা খুবই ক্লান্ত, এজন্য কফি খাওয়া খুবই জরুরি। মাই তখন ভাবতে থাকে যে কি যে একটা পাল্লায় পড়লাম। তো যাই হোক, তখন নারু বলে যে আচ্ছা এখন আসল কথায় আসো, ওই মেয়েটির সাথে কি দেখা করেছিলে আমি যেটা বলেছিলাম করতে? বুসান বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আসল কথায় আসা যাক। অ্যাকচুয়ালি বুসান মূলত একটা ফাংশনে ওই স্কুলেরই একটা ছাত্রীর সাথে একটু কথা বলে এবং ইনভেস্টিগেশন করতে থাকে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো যে এই মেয়েটির নাম কিন্তু কখনোই এই অ্যানিমিতে মানে উল্লেখ করা হয়নি, এটা এক প্রকার সাইড ক্যারেক্টার। তো যাই হোক, পরে মূলত বুসান বলে যে সেই মেয়েটি আমাকে অনেক কিছুই বলেছে। বুসান বলে যে নারু, আমি জানি শোনা কথায় বেশি কান দিতে নেই, কিন্তু আসলে ওই মেয়েটি যা যা বলেছে সেটা কিন্তু অনেক একটা ক্রিপি ভাইব দিচ্ছিল। স্কুলে একটা বেঞ্চ আছে, যে বেঞ্চে যে কেউ বসলেই তার খুবই ভয় লাগে এবং অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হতে থাকে। তার সাথে মূলত যেই খেয়ে ওখানে বসে সে মূলত এক প্রকার অনেক প্রকার মানে ডিস্টার্বিং একটা ফিল করে, যেটা আসলে কিন্তু একটু অনেক অন্যরকম লাগে। এরপর মূলত সেখানে একজন লোক আসে এবং সে মূলত ওই স্কুলেরই প্রিন্সিপাল ছিল। এরপর ওরা মূলত সোমবারের দিন সেই স্কুলে ভিজিট করতে যায় এবং মূলত আমরা তার একজন অ্যাসিস্ট্যান্টকেও দেখতে পারি। সেই প্রিন্সিপাল বলে যে আপনাদের মূলত এখানে উপস্থিতিতে আমরা একটু ভরসা পাচ্ছি এবং আমরা আশা করি খুব শীঘ্রই একটা বড় কিছু ভালো আশা করতে পারি, কেননা তাদের এখন এই স্কুলটা খুবই থমথমে হয়ে গেছে। এরপর মূলত ওদেরকে একটা রুমে নিয়ে যাওয়া হয়, মূলত এখানে মূলত ওরা ওদের সেই কন্ট্রোল রুম তৈরি করতে পারবে। তো যাই হোক, তখন মূলত প্রিন্সিপাল বলে যে আমার আপনাদেরকে কিছু একটা বলার আছে। বুসান আর মাই একটু ঘাবড়ে যায় এবং ভাবতে থাকে যে কোনো বড় কিছু আবার বিপদ হয়নি তো। তো যাক, তারপর মূলত ওরা সেই একটা টেবিলে আসে এবং নারু জিজ্ঞাসা করে যে আচ্ছা এখন আপনি বলুন যে কি আপনার বলার আছে। আর নারুর অ্যাসিস্ট্যান্ট ল্যাপটপে মূলত রিসার্চ প্লাস সব কিছু নোট করছিল। অ্যাকচুয়ালি উনি বলেন যে উনি একদিন রাতে ঘুমোচ্ছিল এই স্কুলে, তখন জানলায় কেউ একজন ঠকঠক করছিল এবং সে একটা হাতও দেখতে পায়। তো এরপর মূলত মাতসুইয়ামা আসে এবং বলতে থাকে যে মূলত আমাদের একটা ছাত্রীর সাথেও অনেক ভয়ানক ঘটনা ঘটছে। মাতসুইয়ামা অফিসেও যদিও এই কথাটা বলেছে, তবুও এবার একটু অন্যরকম ঘটনা ঘটেছে।
নারু বলে যে দেখো ভয়ের কিছু নেই, যদি কোনো কিছু হয়ে থাকে আমাকে বলো, আমরা নিশ্চয়ই কিছু একটা করার চেষ্টা করব। মাতসুয়ামা মূলত সেই নারুর কথায় একটু মনে বল পায় এবং আস্তে আস্তে বলা শুরু করে। অ্যাকচুয়ালি মূলত ওরা বিশ্বাস করে এটা একটা ফক্স স্পিরিট, এটা হলো জাপানিজ একটা ক্লাসিক একটা আত্মা। এই ফক্স মূলত একটু উল্টোপাল্টা শব্দ করে, তারপরে মানুষের মানে নিজের মজার জন্য মানুষের সাথে দুষ্টামি করে, এজন্য ওরা মনে করছে এই আত্মাটাই সেটা। এবং তার সাথে যদি বাকিদের মতো প্রায় সেমই, তবে একটু ভিন্ন আর কি ধরো বৈশিষ্ট্য দেয়। তো যাই হোক, তারপর মূলত আমরা মাতসুয়ামাকে দেখতে পাই এবং সেও মূলত বলে যে এরকম আরও অনেক ঘটনা ঘটে থাকে আর কি আমাদের এই স্কুলে, যেটা আসলে এখন বর্তমানে খুবই একটা বিরক্তিকর এক প্রকার হয়ে গেছে। এই কথাটা কিন্তু সত্য, মানে একই ঘটনা বারবার ঘটতে থাকলে না একসময় সেটা বিরক্তি হয়ে যায়। এরপর মূলত দুজন স্টুডেন্ট আসে যারা মূলত ওই ক্লাসেরই আর কি ছাত্রী। আর হ্যাঁ, একটা কথা পরিষ্কার করিয়ে দেওয়া ভালো যে এদের আইডেন্টি কিন্তু মানে এদের নাম কিন্তু এই অ্যানিমি সিরিজে প্রকাশ করা হয়নি। তো যাক, ওরা মূলত অনেক সাক্ষী দেয় যে এটা মূলত ওই ফক্স টাইপের ওই আত্মা টাইপের কাজ। এবং নারু যখন জিজ্ঞাসা করে তোমার হাতে কি হলো, ওই মেয়েটি বলে যে আমি মূলত সিঁড়ি থেকে পড়ে গেছি। তারপর নারু বলে যে আচ্ছা চলো, ও তোমাদের সেই ক্লাসরুমে নিয়ে চলো আমাদেরকে। খানিকক্ষণ পর ওরা মূলত সেই ক্লাসরুমে আসে এবং নারু সেই বেঞ্চের সামনে যায় এবং জিজ্ঞাসা করে যে এই বেঞ্চটা কি আর কখনো ধরা হয়েছিল, কিন্তু ওরা বলে যে না, এরপর থেকে এই বেঞ্চটাকে আর কোনো কিছু ধরা হয়নি। তো এরপর মূলত বুসান খুবই ক্লান্ত হয়ে যায় এবং মূলত সে টেবিলেই মূলত বলে যে আমি খুব বোরিং হচ্ছি। সেখানে নারু উপস্থিত হয় এবং বলে যে শোনো, তোমাদেরকে কিন্তু এখন থেকে অনেক সতর্ক থাকতে হবে, কারণ কোনো কিছু বলা যায় না। এর পরের দিন অর্থাৎ মঙ্গলবার মূলত আমাদের সেই বাকি ক্রু মেম্বারও চলে আসে, মানে জন ব্রাউন ওরা, এবং ওরা মূলত ওদের সেই কন্ট্রোল রুমে আসে এবং নারুর সাথে কথা বলে। নারু বলে যে আমি চেষ্টা করছি কিভাবে কি করা যায়, এবং সেই টিভি মিডিয়ামটা নারুর একটু বেশি প্রশংসা করে, যা দেখে মাই একটু লজ্জা পায়। তো এরপর মূলত আয়াকো জিজ্ঞাসা করে নারুকে যে আচ্ছা এখন অবধি কি কোনো কিছু পেলে? উত্তরে নারু বলে যে এখনও কোনো কিছু পাইনি, তবে আমার দৃঢ় বিশ্বাস যে খুব শীঘ্রই বড় কিছু একটা হতে চলছে। সবকিছু এবার একটা প্রমাণ খোঁজার জন্য ওদেরকে মূলত আলাদা আলাদা নারু কাজ ভাগ করে দেয়, যে মানে কাদেরকে কি আর কি করতে হবে সেগুলো। আয়াকো আর সে টিভি মিডিয়ামটা ওই বেঞ্চের সামনে একটু ইনভেস্টিগেশন করে। নারু ওদিকে সবকিছু টেম্পারেচার দেখতে থাকে, কিন্তু মাই টেবিলে খুব বসে থাকে এবং অনেক বোরিং হয়। তখন মূলত সেখানে একজন স্টুডেন্ট আসে এবং বলে যে আমি কিছু বলতে চাই তোমাদেরকে। তখন মূলত মাই বলে যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুমি বলতে পারো, আমিও খুব বোরিং হচ্ছি যদিও। তো সেই স্টুডেন্টটা বলে যে আসলে আমি যেটা বলতে চাই সেটা হলো আমাদের ক্লাসে একটা মেয়ে ছিল যার কথা এদের মধ্যে আপনারা জানেন, তার মূলত অনেক অস্বাভাবিক একটা আচরণ ছিল। সে মূলত ক্লেম করতো যে তার কাছে সুপার ন্যাচারাল অনেক পাওয়ার আছে। ক্লাসে এটা নিয়ে অনেক মাতামাতি হতো এবং মাঝে মাঝে তাকে অনেক কথাও শুনতে হতো যে সে একজন একজন ভণ্ড এবং মিথ্যা কথা বলছে। আমাদের সেই ক্লাসমেটটি দাবি করে যে তার কাছে সুপার ন্যাচারাল কিছু পাওয়ার আছে যেগুলো অন্য বাকি মানুষদের কাছে নেই। নারু সেই ছাত্রীর সাথে দেখা করতে চায় যার কাছে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস আছে বলে দাবি করে, তো তার নাম ওজামি নামে কিছু একটা। নারু যখন একটা রুমে তার সাথে দেখা করতে যায় তখন মূলত সে দেখে রুমের ভেতরে একজন আছে, সে হলো কেয়ারটেকার এবং সে হলো মিসেস মাতসুজাকি। আর একে কিন্তু মনে রাখতে হবে কারণ এরও কিছু পার্ট আছে। সে মূলত নারুর সাথে কথা বলছিল এবং নারু বলে আপনার সাথে কথা হয়ে অনেক ভালো লাগলো।